প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শিক্ষার্থীরা নিজেদের রাজাকার বলা দুঃখজনক। দেশের ইতিহাস জানে না বলেই তারা এত নিচে নেমেছে বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি স্বাক্ষর এবং শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় দুর্নীতিবাজদের কারণেই সরকারের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে উল্লেখ করে তাদের কোনোভাবেই ছাড় দেয়া হবে না বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পার্থ রহমানের প্রতিবেদন।
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছিল সেখানে? তিনশো মেয়েকে হত্যা করেছিল, চল্লিশ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল। সেই ক্যাম্পে কি অবস্থায় ছিল? অনেক মেয়ে শাড়ি বা ওড়না দিয়ে ফাঁসি দিয়েছিল বলে তাদের কাপড় পরতে দেওয়া হতো না, ওই একটা পেটিকোট পরিয়ে বসিয়ে রাখতো। দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার হতো। এসব অত্যাচার রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকে, এরা দেখেনি, তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না।
রোববার রাতে নিজেদের রাজাকার দাবি করে কোটা বিরোধী আন্দোলনকারীদের দেয়া স্লোগান নিয়ে এভাবেই মত প্রকাশ করেন প্রধানমন্ত্রী।
হ্যাঁ, আমাদের গেরিলা যুদ্ধ,
সোমবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি ও শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি বলেন, নানা বাধা আছে, তবে মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখতেই হবে।
মুক্তিযুদ্ধের চেতনাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। লাখো শহীদ রক্ত দিয়ে গেছে, লাখো মা বোন নির্যাতিতা, তাদের এই অবদান ভুললে চলবে না, এটা মনে রাখতে হবে।
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মন্ত্রণালয়ের কাজে স্বচ্ছতা, দায়বদ্ধতা ও জবাবদিহিতা নিশ্চিত করার তাগিদ দেন। বলেন, যেসব প্রকল্প অর্থনৈতিকভাবে লাভজনক ও জনগণের উপকারে আসবে সেসব প্রকল্পকে বিশেষ গুরুত্ব দিতে হবে।
কোনটা করলে পরে আমার দ্রুত সম্পন্ন হবে এবং যেটা আমার অর্থনীতিতে অবদান রাখতে পারবে সেগুলি এবং মানুষের সেবাটা নিশ্চিত হবে, সেগুলি বিবেচনা করেই আমাদের এই পরিকল্পনাগুলি বাস্তবায়নের কাজ শুরু করতে হবে।
প্রধানমন্ত্রী জানান, দুর্নীতিবাজদের কারণে সরকারের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, কোনোভাবেই তাদের ছাড় দেওয়া হবে না।
দুর্নীতি খুব কম লোকই করে, কিন্তু তার বদনামটা হয় খুব বেশি। এই কারণেই যাতে যারাই দুর্নীতির সাথে জড়িত থাকবে তাদের ভিতরে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সরকারের কি বদনাম হবে না হবে সেটা আমি কেয়ার করি না, কিন্তু আমি সমাজটাকে আরও শুদ্ধ করে দেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ যাতে সৃষ্টি হয় সেই ব্যবস্থাটাই নিতে চাই।
অনুষ্ঠানে দশটি মন্ত্রণালয়ের হাতে শুদ্ধাচার পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।